আসসালামু আলাইকুম। অনেকেই Catizen দিয়ে কাজ করছেন, এখন কীভাবে কি উইথড্র দেবেন এটা নিয়ে একটা কনফিউশনে রয়েছেন। শুধু উইথড্র কীভাবে দেবেন সেটাই দেখাবো না, তার পাশাপাশি ক্যাটিজেনের নতুন কয়েকটা ইভেন্ট রয়েছে, ওই ইভেন্টগুলোতে কীভাবে অংশগ্রহণ করবেন সেই বিষয়টা দেখাবো। আপনারা ক্যাটিজেনে যারা কম কয়েন পেয়েছেন, এখানে কম যারা কয়েন পেয়েছেন তারা একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, যেমনটা ডক্সের ক্ষেত্রে হয়েছিল যে বিনান্সে ডিপোজিট করলে একটা রিওয়ার্ড দিত। তো একই সিস্টেমে এখানে এই যে দেখুন, আমি কিন্তু অলরেডি অনেক আগেই পোস্টগুলো করে দিয়েছিলাম। এই যে আপনি যদি বিটগেটের ভিতরে ডিপোজিট করেন তাহলে পনেরো থেকে দুইশো কেটি পর্যন্ত এখান থেকে আপনি উইন হতে পারবেন। তো যারা কম টোকেন পেয়েছেন, ধরুন দুইটি তিনটি এরকমের যারা কয়েন পেয়েছেন, তারা কিন্তু এই সিস্টেমটি অবলম্বন করতে পারেন। এই যে এই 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 এয়ারড্রপটার ভিতরে অংশগ্রহণ করার জন্য এই আপনারা সবাই এই বিটগেটের ভিতরে ডিপোজিটটা করতে পারেন। যদি বিটগেটের ভিতরে ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনাদের এই বেনিফিটটা পাবেন। এই যে দেখুন, আমি যদি আমার অ্যাকাউন্টের ভিতরে আসি, আমার অ্যাকাউন্টের ভিতরে আসলে আপনাদের দেখাতে পারবো। আর এইভাবেই উইথড্র দিতে হয়। তারপর বিনান্সে একটা রিওয়ার্ড রয়েছে, বিনান্সের রিওয়ার্ডটা আমি ক্লিয়ার করে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, একটু ভুল হলে কিন্তু আবার এখান থেকে পেমেন্ট পাবেন না। আপনি যদি এখান থেকে উইথড্র দেওয়ার সময় কোনো ভুল করেন তাহলে এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা পাবেন না। এই জিনিসটা মাথায় রাখবেন, একটু খেয়াল করে করবেন। এখান থেকে আপনাদের সবাইকে অ্যাড্রপে যেতে হবে। অ্যাড্রপে যাওয়ার পর এখানে চেক, যারা এখন পর্যন্ত চেক করেন নাই, চেকিং মেকিং অনেক কিছু পেয়ে যাবেন। অনেক কিছু পেয়ে গেলে ওখানেই আপনারা দেখতে পারবেন কিসের বিনিময়ে কীরকম কী পেয়েছেন রিওয়ার্ড। তারপর এখানে আপনার অ্যালোকেশনটা শো করবে। দেখুন আমার এই অ্যাকাউন্টে দুইটি ছিল, তো আমি যেটা করছি এই অ্যাকাউন্টের উইথড্রটা দেখুন আমি কিন্তু বিটগেটের ভিতরে দিয়েছি। আমার যদি ভাগ্য ভালো থাকে আমি কিন্তু বিটগেটের ভিতরে এক্সট্রা পনেরো থেকে দুইশো কয়েন পর্যন্ত উইন হতে পারবো। তার জন্য আমি এই চান্সটা নিয়েছি যাতে করে এটা ভালো প্রফিট চলে আসে। এখন বলবেন ভাই এলোকেশন এত কম দিল আমাদের সবাইকে, কয়েনের প্রাইস কীরকম আসতে পারে? কয়েনের প্রাইসটা মোটামুটি ভালোই আসবে, সত্তর সেন্ট থেকে এক ডলারের উপরে চলে যেতে পারে, কারণ তাদের সাপ্লাই খুবই কম। এই যে দেখুন তাদের টোটাল সাপ্লাই হচ্ছে মাত্র ওয়ান বিলিয়ন। ওয়ান বিলিয়ন থেকে আমরা যারা Catizen ওই যে গেমগুলো খেলছি তাদের জন্য যে রিওয়ার্ডটা রাখছে সেটা হচ্ছে গিয়ে মাত্র চৌত্রিশ পার্সেন্ট। তো সবার ভিতরে দিচ্ছে চৌত্রিশ পার্সেন্ট। তারপর বিনান্সের জন্য দেখুন একটা রিওয়ার্ড রয়েছে নয় পার্সেন্ট। এটা কীভাবে অংশগ্রহণ করবেন সেটাও ভিডিওতে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবং বিটগেট, এমএক্সি এগুলোর ভিতরেও অফার রয়েছে, তো কোনটা কীভাবে অংশগ্রহণ করবেন ডিটেলস দেখিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আসুন প্রথমত কীভাবে অংশগ্রহণ করবেন। যখন আপনি আপনার বটের ভিতরে আসবেন, এই যে বটের ভিতরে এসে এই ইন্টারফেস যখন আসবেন, এখানে তো এই এইখানে তো ডিপোজিট লেখা পাবেন, এইখানে তো লেখা থাকবে ডিপোজিট। আপনারা সেই ডিপোজিটের উপর ক্লিক করলে আমার দেখুন এখানে ডিপোজিট সাবমিট করা হয়ে গেছে অলরেডি। তো আমার যেহেতু এখানে ডিপোজিট সাবমিট করা হয়ে গেছে, এখন আপনারা কীভাবে করবেন সেটা দেখিয়ে দিই। আপনারা যখনই ডিপোজিটে ক্লিক করবেন এইরকম সকল এক্সচেঞ্জগুলো শো করবে, এরকম সকল এক্সচেঞ্জগুলো শো করবে। আপনি যেটা ডিপোজিট করতে চাচ্ছেন ঠিক সেইটার ভিতরে যাবেন। যদি বিনান্সে ডিপোজিট করতে চান বিনান্সের ভিতরে যাবেন, বাইবিটে করতে চাইলে বাইবিটে, বিটগেটে করতে চাইলে বিটগেটে। আমি সাজেস্ট করবো সবাই বিটগেটে করুন। বিটগেটে যেহেতু এই অফারটি রয়েছে, যাদের অ্যামাউন্ট কম তারা বিটগেটে করে চান্সটি নিতে পারেন। এখন অনেকেরই বিটগেটে অ্যাকাউন্ট নেই, অ্যাকাউন্ট কীভাবে করবেন একটু ধারণা দিয়ে দেবো, অনেক কোনো সমস্যা নেই, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো এখান থেকে যদি বিনান্সে নিচ্ছেন বিনান্সে ক্লিক করবেন, একই সিস্টেম উইথড্রোর। বিনান্সে ক্লিক করার পর এরকম আসবে, এখানে ইউআইডি এবং অ্যাড্রেস দিতে বলবে। এখন ইউআইডির অ্যাড্রেস কোথায় পাবেন হয়তো অনেক নতুন ইউজাররা বুঝতে পারতেছেন না, তো আমি দেখিয়ে দিই। তা আপনি বিনান্স এক্সচেঞ্জের ভিতরে আসবেন বা যে কোনো এক্সচেঞ্জের ভিতরে যাওয়ার পর প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এই কর্নারের দিকে এখানে আইডি দেখতে পারবেন, এইটার উপরে ক্লিক করলে আইডি কপি হয়ে যায়। ক্লিক করে আইডিটা কপি করবেন, আইডিটা কপি করে যেখানে এই যে ইউআইডি চাইবে ইউআইডির জায়গায় ইউআইডিটা বসিয়ে দিবেন। তারপর অ্যাড্রেস, অ্যাড্রেস নেওয়ার জন্য এই যে সিএটিআই এই জিনিসটা আপনাদেরকে বিনান্স বা যেখানে যে এক্সচেঞ্জই নেবেন, যদি বিটগেটে নেন বাইবিট নেন যেটাই নেন, ওয়ালেটে আসবেন, ডিপোজিটে ক্লিক করে এখানে সার্চ বারে সিএটিআই এরকম লিখে সার্চ করলে এই যে কেটি পেয়ে যাবেন। কেটির উপরে ক্লিক করবেন, এখান থেকে এই যে টোন রয়েছে টোনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে দেখুন ডিপোজিট অ্যাড্রেস রয়েছে, ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। এখান থেকে শুধুমাত্র অ্যাড্রেসটা কপি করে নিলেই হবে, ক্যাটির অ্যাড্রেসটা। বিনান্সে সিস্ট সরি বিনান্সে তো বিনান্সে এটা তো বিটগেটের, বিটগেটের ভিতরে ইউআইডি এবং অ্যাড্রেস দিতে হবে। আর যদি আপনি বিনান্সে নিতে যান, বিনান্সে যখন নেবেন তখন আপনাদের কাছে প্রথমে তো ইউআইডি তো দিতে বলবে, ইউআইডি দিতে বললে ওই জায়গা থেকে ইউআইডি কপি করে দেবেন, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা কি যেভাবে দেখালাম ওইভাবে কপি করে দেবেন। তারপর যদি নিচে এক্সট্রা আরও একটা অপশন দেখেন যেখানে লেখা রয়েছে যে মেমো, তাহলে আপনারা যেটা করবেন এই যে বিনান্সের ভিতরে দেখুন মেমো দেওয়া আছে, এখান থেকে মেমোটা কপি করবেন। মেমোটা কপি করে সেই মেমো যেখানে লেখা থাকবে এই মেমোটা কপি করে সেখানে মেমোটা বসিয়ে দিবেন। তো সকল কিছু বসিয়ে টসিয়ে দেওয়া হয়ে গেলে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এটা তো বিটগেট থাকে, তো সেন্ডে ক্লিক করার পরে এই যে এরকম কনফার্ম করতে বলবে, কনফার্মটা করে দেবেন, আবার ব্যাকে চলে আসবেন। আর মাস্ট বি কিন্তু প্রত্যেকটা এক্সচেঞ্জের ভিতরে কেওয়াইসি করতে হবে। তা আমি এটা বিটগেটে যখন উইথড্র দিয়েছিলাম সেটার আর কি স্ক্রিনশট রেখেছিলাম, বিনান্সেরটা রাখা হয় নাই। তো যাই হোক একই সিস্টেমে প্রত্যেকটার ভিতরে একই সিস্টেমে যে বিটগেটের ভিতরে যাবেন, বিটগেটেরটাও দেখিয়ে দিই আপনাদের সুবিধা হবে। এই যে বিটগেটের ভিতরে আসবেন, এখান থেকে এই যে এইটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে এই যে ইউআইডি ক্লিক করে ইউআইডি কপি করে নেবেন। ইউআইডি কপি করে ইউআইডি থেকে ইউআইডি অ্যাসেসটে আসবেন, এই যে অ্যাসেসটে আসবেন, অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করে এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক করে এখান থেকে প্রথম যেটা রয়েছে এটা সিলেক্ট করবেন। এখানে সিএটিআই লিখে সার্চ করলে এই যে Catizen পেয়ে যাবেন। ক্যাটিজেনের ভিতরে আসবেন, ক্যাটিজেনের ভিতরে আসার পর এই দেখুন এখানে যে অ্যাড্রেসটা রয়েছে না, কপির উপরে ক্লিক করে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস বসিয়ে দেবেন। অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পরে আপনাদের সামনে এই এরকম ইন্টারফেস আসবে, সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখান থেকে কনফার্ম করবেন। আর কনফার্ম করার আগে সব কিছু মিলিয়ে নেবেন, ইউআইডি অ্যাড্রেস ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, কনফার্ম হয়ে যাবে, তারপর ব্যাকে ক্লিক করবেন। এই সম্পূর্ণ প্রসেসিংয়ে আপনি কিন্তু চান্স একবারই পাবেন। দেখুন এটা এখন যদি আমি ক্লিক করি আমার কিন্তু উইথড্র দেওয়ার আর কোনো চান্স নেই। এর জন্যই বলছি একটু যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু এখান থেকে কোনো মতেই আপনার পেমেন্টটা নিতে পারবেন না। তাই যখন অ্যাড্রেস ইউআইডি দিবেন একটু সাবধানতার সাথে দুইবার চেক করে দেবেন, এবং বিনান্সে উইথড্র দিলে মেমো চাইবে, তো মেমোটাও একটু চেক করে দেবেন। আশা করি ক্লিয়ার। উইথড্র মুইথড্রতে ক্লিয়ার কীভাবে উইথড্র করবেন। এখন আসুন নতুন যে ইভেন্টগুলো রয়েছে ওইগুলো থেকে কীভাবে অংশগ্রহণ করবেন। ওই ইভেন্টগুলোতে অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। পোস্টটি আপনাদের সামনে চলে আসলে যাদের বিটগেটের ভিতরে অ্যাকাউন্ট নেই এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এই যে মোর এয়ারড্রপের এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই পোস্টটি আসবে, এখানে বিটগেটের রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। তো এই ওয়েবসাইটে আসলে এখানে এই যে ইমেল সিলেক্ট করবেন, এখান থেকে ইমেল সিলেক্ট করবেন। ইমেল সিলেক্ট করার পরে এখানে আপনার ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, এখানে টিক মার্ক উঠিয়ে ক্রিয়েট ক্লিক করবেন। আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে বিটগেটের ভিতরে আসবেন। বিটগেটের ভিতরে আসার পর এখানে আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন, নোটিফিকেশন আসবে, অথবা এখান থেকে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এই যে এখানে দেখুন আমার ভেরিফাই রয়েছে, আপনাদের কেওয়াইসি করতে বলবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে এখানে ন্যাশনাল কার্ডটা চাইবে, ন্যাশনাল কার্ডের ডিটেলস মিটেলস চাইবে, ওগুলো দিয়ে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে দেবেন। কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে বসিয়ে দেবেন। এটা হচ্ছে বিটগেটের কাহিনী। তো বিটগেটের পর এখন যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে এমএক্সির একটা ইভেন্ট রয়েছে, সবাই শেষে বিনান্সের ইভেন্টটা দেখিয়ে দেবো। এখন এমএক্সির ইভেন্ট, এই পোস্টের এখানে আবার আসবেন। পোস্টের এখানে আবার আসার পর এই যে দুই নম্বর IT link রয়েছে, এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে একটা ফর্ম রয়েছে, এই ফর্মটা আপনারা ওপেন করবেন। এই যে টুইটার নিয়ে চলে আসবে। টুইটার নিয়ে চলে আসলে এখানে লাইক করবেন, এখান থেকে রিটুইট উপরে ক্লিক করে প্রথমেই এই কাজটা করে দেবেন। কুইট টুইটে ক্লিক করে এখানে গুড প্রজেক্ট মজেক্ট কিছু একটা লিখবেন, দুই তিনজন ফ্রেন্ডকে এরকম অ্যাট the rate দেবেন, অ্যাট the sorry এখান থেকে এরকম অ্যাট the rate দিয়ে তিন সেটটা ইউজার নেম এরকম সিলেক্ট করবেন। সিলেক্ট করে রিটুইটে ক্লিক করবেন। রিটুইটে ক্লিক করার পর আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন, অথবা এখানে ভিউ অপশন পাবেন, ভিউতে ক্লিক করবেন। আমি সরাসরি প্রোফাইলে গিয়েই দেখাই, এখান থেকে প্রোফাইলে আসবেন। আপনি যে কুইট টুইটটা করছেন না সেটা এখানে খুঁজলেই পেয়ে যাবেন। এই যে আমার কুইট টুইটটা কিন্তু এখানেই রয়েছে। তো এইটার এখানে যে শেয়ার অপশন পাবেন, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করে আপনার এই পোস্টের এখানে আবার আসবেন। এখান দেখুন এটা ফর্ম লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে এই ফর্মটা ওপেন করবেন। ফর্মটা ওপেন করে এখানে সিম্পল কিছু জিনিস চাইবে আপনার কাছে। তো দেখুন আমি অলরেডি করে নিয়েছি, আমি বলতেছি কী কী চাইবে। এখানে আপনার টুইটার ইউজার নেম চাইবে, দিয়ে দেবেন। ওই যে রিটুইট লিঙ্কটা কপি করলেন ওইটা দিতে বলবে। আর একটি জিনিস দিতে বলবে, সেটা হচ্ছে এমএক্সের ইউআইডি। এই যে এমএক্সি এক্সচেঞ্জ, এটার ভিতরে একটা অ্যাকাউন্ট করে নেবেন এবং মাস্ট বি কেওয়াইসি করে নেবেন। তো এটার ভিতরে আসবেন, এক্সচেঞ্জের ভিতরে এক্সচেঞ্জের ভিতরে আসার পর ইউআইডি চাইবে, ওই একই জায়গায় ইউআইডি। ওখান থেকে আপনার এই যে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর এখানে এই যে সবগুলোতে একই জায়গায় এখান থেকে কপি করে ইউআইডিটা বসিয়ে দিবেন। আর কেওয়াইসি ভেরিফিকেশন করা না থাকলে এখানে ক্লিক করে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে কেওয়াইসি ভেরিফিকেশনটা করে নেবেন। এখন বলবেন ভাই এমএক্সের ভিতরে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো? একই সিস্টেমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি যেটা করবো, এখানে এই যে পোস্ট রয়েছে না, এই যে এমএক্সি সাবমিট এমএক্সি, এখানে আমি লিঙ্কটা দিয়ে দিই। এই যে আমি এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে ক্লিক করে এটা ওপেন করে একই সিস্টেমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন। ভাই কোনো প্রকার রেফার কমিশন নাই কিন্তু। তারপরে এই ইভেন্টগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি যাতে করে প্রত্যেক ইভেন্টগুলোতে অংশগ্রহণ করতে পারেন এবং ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আপনাদের আসে, তার জন্যই কিন্তু এই ভিডিওটা মেক করা। আশা করি এই দুইটা তো কমপ্লিট, অলরেডি দুইটি কমপ্লিট, একটা হচ্ছে বিটগেটের আর একটা হচ্ছে এমএক্সির। এখন আসুন বিনান্সের যে অফারটি রয়েছে, এই আমি যদি টুইটারে আসি, টুইটারে আসলেও দেখাতে পারবো বিনান্সের অফারটি। এই দেখুন এখানে কিন্তু অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করা আছে কীভাবে কী রিওয়ার্ড দেবে। সেখানে এই যে স্ক্রিনশটটা রয়েছে, এখানে তারা বলেই দিয়েছে বিনান্স লাঞ্চ পুলের জন্য লাইন নয় পার্সেন্ট রাখবে। তো এর জন্য আপনাদের ডলার থাকতে হবে, যাদের কাছে ডলার আছে তারা এটা অংশগ্রহণ করতে পারেন। এর জন্যই এটা সবাই শেষে দেখাচ্ছে, যেহেতু এখানে ডলারের ব্যাপার স্যাপার রয়েছে। আপনারা আপনাদের বিনান্স অ্যাকাউন্টের ভিতরে আসবেন, এখান থেকে মোর অপশন উপর ক্লিক করবেন, নিচে আর্ন রয়েছে, আর্নে যাবেন সবাই। এই যে আর্ন, এই আর্নের এখানে আসবেন। আর্নের এখানে আসার পরে এই যে লাঞ্চ পুল রয়েছে, লাঞ্চ পুলের ভিতরে আসবেন। আমি করব না, আপনারা চাইলে করতে পারেন, আমার কাছে বর্তমানে বিএনবি নেই। তো এখানে যেটা করতে হবে, দেখুন এই যে ক্যাটি টোকেনের লাঞ্চ পুলটা চলতে আছে, আর মাত্র তিন দিন রয়েছে। এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার কাছে যদি বিএনবি থাকে সেটাকে এখানে লক করতে হবে। এখানে লক করবেন, লক করার পরে তারা একটা ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশন করার পরে তিন চার দিন পরে এটা অটোমেটিকলি আবার আপনার ডলার আপনার কাছে ব্যাক চলে আসবে, আনলক হয়ে যাবে এবং এটা ক্যালকুলেশন করে আপনাকে এটা টোকেন এই বিনান্সের ভিতর দিয়ে দেবে, ওখান থেকেই বাইসেল করতে পারবেন। এখানে আপনার বিএনবির মাধ্যমে এই পুলে অংশগ্রহণ করতে পারবেন অথবা এফডি ইউএসডি এর মাধ্যমে অংশগ্রহণ করতে পারবেন। যেটার মাধ্যমে অংশগ্রহণ করেন ওটা প্রফিট আসবে, কিন্তু আপনি যদি বিএনবির মাধ্যমে অংশগ্রহণ করেন তাহলে আপনার প্রফিটটা বেশি পাবেন। একটু আশা করি ক্লিয়ার। আর যদি ডিটেলসে দেখা যায় ভিডিও বড় হয়ে যাবে, তাই ভিডিও বড় করলাম না। যারা এইসব লাঞ্চ পুল টুলে অংশগ্রহণ করেন তাদের কাছে ডলার রয়েছে, তারা এসব ভালো মতোই বুঝেন, তার জন্য এটা নিয়ে আর বেশি ডিটেলস বললাম না আর বাড়ালাম না। এখান থেকে এই যে লকে ক্লিক করলে এখানে আপনার এই যে আমাকে ডিপোজিট করতে বলতে আছে, এই যে দেখুন আমাকে ডিপোজিট করতে বলতে আছে। এখান থেকে এইটার ভিতরে গেলে এই যে এখান থেকে পুল টুল সকল কিছু দেখতে পারবেন, কীরকম কী বিস্তারিত বিষয়বস্তু, প্রজেক্ট ইনফো সকল কিছু এখানে ডিটেলস রয়েছে। তো এখানে কিন্তু নয় মিলিয়ন ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এখানে রয়েছে, নয় মিলিয়ন, হ্যাঁ নয় মিলিয়নই মনে হয় এখানে লেখা আছে সকল কিছু। এগুলো একটু আপনারা পড়ে নেবেন। ভিডিওটা যেহেতু বড় হয়ে গেছে আর বেশি বড় করবো না। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই তাদের ভিডিওটা কাজে আসবে, তার কারণ কি এখানে এক্সট্রা তিনটি অফার শেয়ার করা হয়েছে, এর ভিতরে দুইটি অফার কিন্তু সবার জন্য একদম ফ্রিতে এবং সবার শেষের যে অফারটি ওটা হচ্ছে যাদের কাছে ডলার রয়েছে তাদের জন্য প্রযোজ্য। আশা করি বুঝতে পারছেন কীভাবে উইথড্র করবেন সঠিকভাবে, আর কীভাবে ফ্রি অফার দুইটিতে অংশগ্রহণ করবেন, কীভাবে বিনান্স লঞ্চ পুলে অংশগ্রহণ করতে পারবেন, বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই ক্যাটিজেনে যারা যারা অংশগ্রহণ করছিল তারা কীভাবে কি উইথড্র দিবে বা কীভাবে উইথড্র দিলে লাভবান হবে, বিটগেটে উইথড্র দিলে কতটা লাভবান হবে, বিস্তারিত ডিটেলস সম্পর্কে জানতে পারে এবং নতুন যে দুইটি ইভেন্ট রয়েছে ক্যাটের ওই দুইটাই অংশগ্রহণ করে ভালো একটা পরিমাণে অ্যামাউন্ট জেনারেট করে দিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।